বাটার দুবাই সিল্ক, সাইজ আছে 38 থেকে 46 পর্যন্ত। এটা হচ্ছে থ্রি পিস, এটা খুব ভাইরাল থ্রি পিস। হ্যাঁ, এটা হচ্ছে থ্রি পিস। এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে সালোয়ার। হ্যাঁ, আর এটা হচ্ছে ওড়না। যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে দিবেন। সাইজ হবে, দেখছেন ওড়না, সাইজ হবে 38 থেকে 46 পর্যন্ত। এই দেখেন আরেকটা খুব ভাইরাল ড্রেস, এটা প্রজাপতি, খুব ভাইরাল ভাইরাল ড্রেস, দেখছেন হাতার ডিভাইডেড, সাইজ আছে। হ্যাঁ, যাদের পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে দিবেন। সাইজ আছে 38 থেকে 46 পর্যন্ত। 64,000 ক্যাশ অন ডেলিভারি দিই, দেখছেন? যাদের পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে দিবেন। দেখেন এই যে আরেকটা, এটা প্রজাপতি, দেখেন এটা খুব ভাইরাল, 38 থেকে 46 পর্যন্ত। দেখছেন? যাদের পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে দিবেন। এটা হচ্ছে সালোয়ার। এটা ওড়না হচ্ছে আমাদের জর্জেট ওড়না, 5 হাত নামাজি ওড়না, জর্জেট 5 হাত ওড়না, নামাজি ওড়না। যাদের পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিবেন। 5 হাত ওড়না জর্জেট। বাজারে কিছু অল্প দামে মাল আসছে, আলহামদুলিল্লাহ আমাদের খুব ভালো কাপড়, গরমের মধ্যে পুরো খুব মজা পাবেন, ভালো কাপড়। এটা খুব ভাইরাল, এটা খুব ভাইরাল থ্রি পিস। যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে দিবেন। <clears throat> Size হবে 38 থেকে 46 পর্যন্ত। এই দেখেন সালোয়ার, এলাস্টিক সিস্টেম সালোয়ার। এটা হচ্ছে ওড়না, জর্জেটের ওড়না, 5 হাত, স্কিন পিন কাজ করা, স্কিন পিন। যাদের পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে দিবেন, ঠিক আছে? এই দেখেন আরেকটা viral three piece, premium collection নিয়ে আসছি, প্রিমিয়াম অল্প মাল নিয়ে আসছি, প্রিমিয়াম কালেকশন। যাদের পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে দিবেন। থ্রি পিস বানানোর ঝামেলা কম, বানানো 300 টাকা মজুরি বাঁচবে আপনাদের। এই দেখেন বানানো 300 টাকা মজুরি বাঁচবে, দেখছেন? বিশাল বড় ওড়না। এই দেখেন আর একটা ভাইরাল থ্রি পিস। হ্যাঁ, আমাদের হাতাগুলো, প্রত্যেকটা হাতাগুলো ডিভাইডেড সাইজ হবে 38 থেকে 46 পর্যন্ত সাইজ হবে। এটা হচ্ছে জামা, এটা হচ্ছে সালোয়ার, আর এটা হচ্ছে ওড়না। এই ওড়নাটা অনেক সুন্দর, অনেক সুন্দর ওড়না, দেখছেন? যাদের পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দেবেন। এটা ওয়াও, এটা অনেক ভালো একটা ড্রেস। আমাদের কিন্তু ভাইয়া মাখন জর্জেট, মাখন দুবাই সিল্ক, বুঝছেন? মাখন দুবাই সিল্ক, সামনে পিছনে। আমাদের কাপড়গুলো খুব সফট, খুব নরম কাপড়, খুব নরম কাপড় আমাদের, বুঝছেন? এটা হচ্ছে সালোয়ার, এখানে সালোয়ার, ওড়না, ওড়নাগুলো আমাদের জর্জেট ওড়না, দেখছেন? ওড়নাগুলো আমাদের জর্জেট। 64 যারা ক্যাশ অন ডেলিভারি, পাইকারি সেল করে, খুচরা সেল করে সবাই নিতে পারেন। যারা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে দিন, পেজে নক করেন, ঠিক আছে? এই দেখেন, দেখছেন? এই দেখেন, যাদের পছন্দ হবে অবশ্যই অবশ্যই স্ক্রিনশট দিয়ে দিবেন। সাইজ হবে 38 থেকে 46 পর্যন্ত। এই দেখেন, ওড়নাগুলো আমাদের 6 হাতের 5 হাত ওড়না, নামাজি ওড়না, all body skin print, georgette ওড়না, ঠিক আছে? এই দেখেন আরেকটা, দেখছেন? এই দেখেন হাতাটা ডিভাইডেড হাতা, ডিভাইডেড হাতা। যাদের পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে দিবেন। 64 যারা ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি আমরা। এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে ওড়না, জর্জেট ওড়না, 5 হাত, অল লম্বা কাজ করা আছে। এই দেখেন, এই দেখেন আরেকটা ড্রেস। আমাদের পেজের মধ্যে এক্সট্রা ভাবে ছবি দেওয়া আছে, যা যদি দেখতে চান আমাদের পেজের মধ্যে এক্সট্রা ছবি দেওয়া আছে। আমাদের নিজস্ব কারখানা, নিজস্ব প্রোডাকশন, আমাদের জিনিস ভালো, আমাদের নিজস্ব কারখানা, নিজস্ব প্রোডাকশন। এই দেখেন, দেখছেন? এটা খুব ভাইরাল ড্রেস, এটা টু পিস গুলো খুব ভাইরাল, ভালো চলছে। এই টু পিস গুলো ভালো চলছে, এখন থ্রি পিস আসছে। এই ডিভাইডের হাতা, আপনার সামনে দুইটা ফিতা আছে, সাইজ আছে ভাইয়া, সাইজ দেওয়া যাবে। এই যে সালোয়ার, এটা হচ্ছে ওড়না। যাদের পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে দিবেন। ওড়না, এটা খুব ভাইরাল ড্রেস, ডিভাইডেড হাতা। যাদের পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে দিবেন। সাইজ হবে 64, 38 থেকে 46 পর্যন্ত সাইজ দেওয়া যাবে। এই পর্যন্ত কালেকশন, আবার ভালো কালেকশন নিয়ে সামনে আসবো, ঠিক আছে ইনশাল্লাহ। এই দেখেন, এটা হচ্ছে ওড়না। যাদের পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে দেবেন। এই দেখেন ওড়না, ঠিক আছে, ওকে।